প্রিয় সুনিয় রেসালাতি জনতা আমরা জানি ইমানদার মুসলমান এন্তাকাল করার পর কবর মধ্যে তাকে প্রশ্ন করা হয় সেটি হচ্ছে আখেরাতের প্রথম মঞ্জিল এবং সেটি হচ্ছে শেষ পরীক্ষা বলা যায় ওই পরীক্ষা যারা পাশ করবে তারাই আসল পাশ যারা ফেল করবে তারা ফেল তো ওখানে বুখারিশ্বরীপ হাদিস অনুযায়ী আসছে একটা প্রশ্ন করা হবে সেটা আখির নবী সাইজানা মাহমুদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লা সাল্লামকে নিয়ে আর তিরমিজি আবু দাউদ অন্যান্য হাদিস স্বরূপে এসেছে তিনটা প্রশ্ন করা হবে তো প্রথম প্রশ্ন যে করা হবে মান বুকা সে এই ব্যাপারে ইমাম জালালুদ্দিন সুইতি সৈতদি রাজ্যাল্লাহানু তার বিশ্ববিখ্যাত কাতাব সরে সদরের মধ্যে এসেছে তিনি একটা হাদিস এখানে নকল করেছেন ইমাম সুফিয়ান সাউরি থেকে ইমাম সুফেন সরি বলতেন কবরে যখন মুদ্দারের নিকট সওয়াল করা হয় যে তোমার রবকে মান্ডব বুকা তখন শয়তান একদিকে দাঁড়াইয়া নিজের দিকে ইশারা করে বলে আমি তোমার রব যেমন হুজুর পাক নবী সাল্লা সাল্লাম মুর্দার দাফনের সময় দোয়া করতেন হে আল্লাহ তাকে শয়তানের প্রবঞ্চনা হইতে পরিত্রাণ দাও যদি ওই সময় গুহাদের নিকট শয়তান না আসতো তবে হুজুর পাকুন নবী সাল্লাম এই দোয়া কেন করতেন করিতেন না ইবনে শাহিন তার কিতাবুস সুন্না নামক গ্রন্থের মধ্যে রশিদ দাইদ লাগলা নুদতি দিয়ে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া করেছেন তোমরা কবরের দলিল ভালোভাবে শিক্ষা করো তোমাদের নিকট উহার সওয়াল করা হইবে ও প্রশ্ন করা হইবে তাহলে আমরা এখান থেকে এই আদি শরীফ থেকে দেখতে পাইলাম সেটা সরে সরে সুদুর নামক কিতাবের 105 পৃষ্ঠার মধ্যে এসেছে তো তাহলে প্রথম যখন প্রশ্ন করা হবে যে মান রাব্বুকা তখন শয়তান একপাশে দাঁড়িয়ে তিনি নিজের দিকে ইঙ্গিত করে বলবেন মুদারের দিকে যে আনা রাব্বুকা আনা রাব্বুকা আমি তোমার রব আমার আমাকে বলো আমি তোমার রব তাহলে শয়তান এই রব সুরত ধারণ করতে পারে সেটা হাদিস দ্বারা প্রমাণিত এবং বিশ্ববিখ্যাত গ্রন্থ গৌসুল আজম গৌসুল্লাহ আব্দুল কাদের জিলানি শাহিনুল্লাহ তার কেতাবের মধ্যেও এসেছে তাছাড়া আমি তাপসিরে মাঝারি মাঝারির মধ্যেও পেয়েছি হজরত মুজাদ ফেসানির উদ্ধৃতি দিয়ে ইমা লেখক লেখেছেন আর আমি এখন বলবো সিরুর আসার বিশ্ববিখ্যাত কাতাব সুফিজমের বিশ্ববিখ্যাত তরিকতের বিশ্ববিখ্যাত কিতাব গসুল আজম গসুল্লাহ বর আব্দুল কাদির জিলানি শাহিনার সিরুর আসার কাতাব হতে সিরুর আসার কাতাবে আটানব্বই পৃষ্ঠায় তিনি বলেছেন অনুবাদকৃত আটানব্বই পৃষ্ঠায় তিনি বলেছেন দৃষ্টান্ত শুধু বলা যেতে পারে যে শয়তান খোদাই শয়তান খোদাহি দাবি করতে পারে মহিমানিত ও পরম করুণাময় আল্লাহর সিফাত ও গুণাবলী হলো জালাল এবং জামাল আমরা জানি আল্লাহ দুইটা সিফাত আছে একটা জালাল একটা জামাল মানে আল্লাহর হচ্ছে ডান এবং বাম হ্যাঁ জালাল এবং জামাল শয়তান জালাল সিফাতের আকৃতি ধারণ করতে পারে আল্লাহর জালাল সিফাতের আকৃতি ধারণ করতে পারে কৌশব এর কাতাবে আছে কারণ শয়তান কহর নামক গুণ দ্বারা উৎপন্ন বা সৃষ্টি হয়েছে শুধু পথ বস্তকারী মুদাল্ল নামক ধারা আল্লাহর আকৃতি আত্মপ্রকাশ করে খোদাই দাবি করে মুদাল্ল মানে আল্লাহর একটা না বা চক্রামের মধ্যে মুদাল্লিন মানি পদ্যষ্টকারী যেমন শয়তানও একটা মুদাল্লিন পদভষ্টকারী হ্যাঁ আল্লাহরও একটা এরকম আল্লাহ মানি ভালো ভালো এবং মন্দের স্রষ্টা হ্যাঁ তো শয়তান এই মুদাল্লিন আল্লাহর এই নামের গুণে শয়তান আল্লাহর আল্লাহর শুরত দাবি করে তিনি আল্লাহ দাবি করে আল্লাহ দাবি করে এটা জালালি শরৎ হ্যাঁ কিন্তু জামালি শরৎ জামালি শরৎ হচ্ছে নূরে মোহাম্মদ সাল্লি সাল্লাম এই শরৎ শয়তান দাবি করতে পারে না কাসুবাগ আরো বলেন যে এই বলেন পদ নামের ক্ষমতা বলেই আকৃতি ধারণ করে সকল প্রকার আল্লাহ করতে পারে না যেমন হাদি রহমান হাদি তারপরে রহমান রাহিম একমত বরকত এগুলো ধারণ করতে পারে না আর অনেক আছে শুধু মুদাল্লিন নামের গুণে সে আল্লাহর জালালি সরত ধারণ করে আল্লাহকে আল্লাহ দাবি করে বন্দাকে ধোকা দিতে পারে তাহলে এই সে জালালি সুরতের মাধ্যমে জালালি সুরত ধারণ করতে পারে না আল্লাহ দুইটা আল্লাহ সপ্তাহে ভাগে ভাগ করা যায় জিনিসটাকে আরো ক্লিয়ার করে বলি আমরা আল্লাহর ডান হচ্ছে নুরে মোহাম্মদ সালাম সাল্লাম যেমন সুরাফাতের মধ্যে আসছে যে আল্লাহর ডান হাত আমার হুজুর বাগ্ন আর আল্লাহর বাম হচ্ছে শয়তান মক্রম তো আল্লাহর বাম মানে জালালি সুরত এবং মুদাল্লি সুরতের মাধ্যমে মুদাল্লি নামের গুণে শয়তান আল্লাহর সুরত ধারণ করে বন্দাকে কবরের মধ্যে পদভষ্ট করতে পারে ও দিতে পারে 응 음.